আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো কেমন করে কিভাবে সঠিক পদ্ধতিতে নেপিয়ার পাকচং ঘাস উৎপাদন করা হয় সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। তো সেই জিনিসটি দেখানোর আগে, সেই ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন।
হ্যাঁ,
এবং আপনি যদি আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
কোনটা বস? এটা তো ওই যে আমার লোক আছে, ওই সেরা কাটায়।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো যে ব্যক্তি এই নেপিয়ার পাকচং ঘাস সঠিকভাবে উৎপাদন করেছেন তার সাথে, কিভাবে সে এত সুন্দরভাবে নেপিয়ার পাকচং ঘাস উৎপাদন করলেন এই বিষয়ে তার কাছ থেকে আমরা জানবো।
এই দেখেন আর ওই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মূল কথায় নেপিয়ার পাকচং ঘাস উৎপাদন করার সঠিক পদ্ধতিটি আমি আপনাদেরকে জানাবো আমার এই খামারি ভাইয়ের মাধ্যমে।
এই টকটা দেখেন কত বড় করে থেকে কাটছে না, এই এই টকটার খুশি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো খামারি ভাইয়ের সাথে।
মানে এটা বুঝাই নাই, আরেকটু বুঝাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
শফিক ভাই,
জি আসসালামু আলাইকুম ভাইজান। আবার কি ঘাসের প্রজেক্ট নেবেন না?
ভাই ভালো আছেন? জি জি, ঘাসের প্রজেক্টটা একটু নিব।
জি জি জি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা পেয়ে গেছি আমাদের শফিক ভাইকে। শফিক ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমার চ্যানেলে যে দর্শকরা রয়েছেন, আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে আমি একটু যে জিনিসটি জানাইতে চাই যে নেপিয়ার পাকচং ঘাস চাষ করার সঠিক পদ্ধতিটি আসলে কি, এই জিনিসটি যদি আপনি আমার চ্যানেলের দর্শকদের সাথে একটু শেয়ার করতেন তাহলে আমার চ্যানেলের দর্শকরা অনেক বেশি উপকৃত হতো।
হ্যাঁ, সঠিক পদ্ধতি বলতে ঠিক আছে, সকল দর্শকদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি রইল আমার শুভেচ্ছা। আসলে ঘাস যে কোনো জিনিস চাষ করার একটা লিমিট আছে, সিস্টেম আছে, হ্যাঁ, পদ্ধতি পালন করতে হবে, নিয়ম কারণ মানতে হবে। আর ঘাস চাষ তেমন একটা জিনিস, এই ঘাস আসলে সঠিক সময়ে গাড়ার একটা মেইন হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বিশেষ করে বৈশাখ মাসের 15 দিন আগে বা এক মাস আগে গাড়লেও সমস্যা নেই, কিন্তু 15 দিন আগে সবচেয়ে বেস্ট হয়।
আচ্ছা
বৈশাখের 15 দিন আগ থেকে গাড়া যায়, আর বর্ষা যতদূর পর্যন্ত গাড়তে পারে সমস্যা নেই। তো বিষয়টা হচ্ছে যে, এবং অবশ্যই পাকচং ঘাস মানে 3 ফিট বা 4 ফিট দূরত্ব দিলেও সমস্যা নেই, কারণ এটা বেশি থোকা হয় আর কি।
আচ্ছা
আর পাকচং ঘাসটা মূলত গরুর জন্য খুবই ভালো, সেটা দুধের গরু বলেন আর ছাগলের জন্য ভালো, কারণ নরম হয়।
আচ্ছা
আর সিও ফটটা ছাগলের জন্য সবচেয়ে বেশি ভালো।
আচ্ছা
হ্যাঁ, আর নেপিয়ার ঘাসটার উৎপাদন ক্ষমতা এটা সারা বছরই মোটামুটি হয় আর, বুঝছেন, খারাপ না একবারে। আর পাকচং ঘাসটা দেখা গেছে 5-6 বার কাটার পরে এটা আবার রিপিট করে আবার তুইলে তারপরে কাটতে হয়।
আচ্ছা
আর আপনার নেপিয়ার ঘাসটা মোটামুটি এটা অনেকবার কাটলেও এটা থেকে যায়। যেমন আমার এই ঘাস আমি প্রায় মনে করেন যে 2 বছর পর্যন্ত মনে করেন যে একাধারসে কাটছি, কাটার পরেও ভালো ফলন পাইছি। হ্যাঁ, তো ফলন পাওয়ার পরে দেখা গেছে যে আবারও এইবার সবগুলা মোথা উঠে আবার নতুন করে কাটছে। যেখানে ঘাস দেখতেছেন, হ্যাঁ, এটা এই যে শক্ত করছি কেন, এটা CO4, এটা ওই যে ছাগলের জন্য আমার কিছু ওই ক্লায়েন্ট আছে যারা ছাগলের জন্য নিতেছে যে CO4। হ্যাঁ, এই ঘাসটা খুবই ভালো আর কি, এটা শক্ত করছে জন্য। আর মেইন কথা হচ্ছে যে ঘাস কাটতে গেলে আগে গোড়ায় কাটতে হবে, ঘাস কিন্তু অনেক উঁচায় কাটা যাবে না। যেমন আমি একটা জিনিস দেখাই, আসেন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে ঘাস থেকে ঘাসের দূরত্বটা দেখেন, এখান থেকে এত দূর, হ্যাঁ, এখান থেকে এত দূর। আর একটা জিনিস আমি বলি ভিউয়ার্স, আপনারা দেখেন এই যে নিচা করে কাটছে, দেখেন কতগুলা কুশি ছাড়ছে। এই যে দেখেন মাটি লেভেল কাটছে, কতগুলা কুশি ছাড়ছে। কিন্তু এখানে দেখেন এই যে আমার তো ওই যে দুইজন মানুষ কাজ করে, একজন এই খামারে আরেকজন ওই খামারে। তো ওই খামারের যে নতুন লোক এ নিয়ে আবার বুঝে নাই, না বোঝাতে দেখেন এই যে উঁচু করে ঘাস কাটছে, এটা দেখেন অল্প কিছু কুশি। আবার এইটা দেখেন মাটি বরাবর কাটছে ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু দেখেন কতগুলা কুশি ছাড়ছে। এটা অবশ্যই এরকম মাটি বরাবর ঘাসটা কর্তন করবেন এবং জমিতে ঘাসে ইউরিয়া সার দেওয়ার পর পরে কিন্তু কাটা যাবে না, মিনিমাম 21 দিন পরে কাটতে হবে।
আচ্ছা,
কেন জানেন? কারণ এই ঘাসে ওই যে নাইট্রোজেনটা থাকে, আর কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়াইলেও কিন্তু গরুর কিন্তু গ্যাস কম হয়। হ্যাঁ, এটা ভালো ডাক্তারের কাছে শুনবেন, দেখবেন বলবে। আর যখন এই নাইট্রোজেন সারটা দেওয়া হয়, এই দুইটার কম্বিনেশনে মনে করেন যে একটু গ্যাস কম হয়ে যায়। এই জন্য 21 দিন সার দেওয়ার 21 দিন পরে কাটেন। এবং ঘাস মূলত একবার কাটার পরে 21 দিন পর পরে হয়। আর প্রথম যে কাটবে তখন কিন্তু মিনিমাম 2 মাস সময় লাগে ভাই, মিনিমাম 50 থেকে 60 দিন সময় লাগে আর কি। যতই সার দেন না কেন, যতই গোবর সার যাই দেন না কেন, তখন কিন্তু মনে করেন যে আপনার এই 50-60 দিন সময় লাগে প্রথম স্টেপ। তারপরে আপনি 21 দিন পর পর কাটবেন। এই যেমন মনে করেন যে এই দিকটা কাটছি, বড় হয়ে গেছে, আবার এই দিকটা কাটতেছি, এই যে এরকম করে কাটতেছি, হয়ে গেছে। আবার এই যে ঘাস কিন্তু এই যে স্টোরে চলে আসে এখন, বুঝছেন? এটা কিন্তু মেনিয়া। এবং অবশ্যই যদি গোবর থাকে তাহলে তো গোবর সার, জৈব সারের কোনো বিকল্পই হয় না। হ্যাঁ, আমরা প্রথমে জমিটা যখন নির্বাচন করছি তখন মনে করেন যে আপনার ওই ইউরিয়া, পটাশ, হ্যাঁ, তারপরে ওই যে আপনার গোবর, মাটিয়া সার এগুলো দিছি।
আমরা ওই ঘাসটা একটু আমার দর্শকদেরকে ওই ঘাসটা একটু দেখাবেন যে আসলে এই ঘাসটা এত মোটা হওয়ার পিছনে কোনো টিপস আছে কিনা, যা আমার দর্শকরা যারা আছেন তারা যদি এই ঘাসের চাষ করতে চান সেক্ষেত্রে এরকম মোটা করবে কিভাবে?
জি জি ও আসলে এই যে CO4 এই জাতটা একটু মোটা বলতে কি, আসলে এই ঘাসগুলো মানে গোবরের সারে সবচেয়ে বেশি বেশি মোটা হয়, বুঝছেন?
গোবরের সার,
মানে গোবরের সারটা দিলে সবচেয়ে বেশি মোটা হয়। আর মানে এর আর কোনো বিকল্প না, আপনি ইউরিয়া টিএসপি যাই দেন না কেন ওগুলো শর্ট খালি লম্বা হবে, কিন্তু মোটা তাজা রসালো ভালো পাইতে গেলে আপনাকে গোবর দিতে হবে। ঘাসের গোড়াই দেন আর জমিতে যেভাবেই দেন না।
গোবর সারের বিকল্প নাই আর।
না না না, আমার আরো ওইদিক ঘাস আছে, কিন্তু ওগুলা ফের আলাদা, ওগুলা নেপিয়ার ঘাস। এটা এই যে ছাগল পালিত এখানে, এই জন্য ছাগলের জন্য এইটা ছাগলের জন্য CO4টা খুব ভালো ভাই, বুঝছেন?
আচ্ছা, তার মানে এই ঘাসগুলো ছাগলকে খাওয়ানো হয় আর কি।
জি হ্যাঁ, ছাগল মনে করেন যে খুব পছন্দ করে, মানে এই ঘাসটা না ধার কম, ধার নাই।
গরুও খায়, মানে গরুও খায়, মূলত আসলে ছাগল এটা বেশি খায়, কারণ ধার যেহেতু এটার মধ্যে পাতার মধ্যে ধার কম আছে, ধার বেশি, ধার বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ঘাসে ধার বেশি, পাঁচ সঙ্গেও ধার আছে মোটামুটি, আবার নেপিয়ার ঘাসও প্রচুর ধার, কিন্তু CO4-এ আপনার ধার নাই ততটা। হ্যাঁ।
ও আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমার শফিক ভাইয়ের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম যে নেপিয়ার পাকচং ঘাস চাষ করার সঠিক পদ্ধতি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে নেপিয়ার পাকচং ঘাস কিভাবে চাষ করতে হয়, এই জিনিসটি শফিক ভাই আমাদেরকে বলে দিলেন। তো আজকের ভিডিও আমি বেশি দীর্ঘায়িত করব না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে নিচে থাকা আইকন থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনিই পেয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিও এটুকু জানার জন্য কমেন্টস বক্সে ছোট করে একটু লিখে দিবেন, এবং যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে যারা এরকম খামার করছেন এবং যারা এরকম ঘাস চাষ করতে চান। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আমি সাঈদ আহমেদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।